বিখ্যাত উড়িষ্যার ছানা পোড়ার টেস্ট কিন্তু আমরা বাড়িতেই পেতে পারি। আমরা যেটাকে ছানার cake হিসেবে খাই, সেই টেস্টটা আমরা সুজি দিয়ে তৈরি করব। চলুন শুরু করা যাক। একটা মিক্সির জারে আমি নিয়ে নিলাম 1 কাপ সুজি, হাফ কাপ চিনি আর দেব দুটো এলাচ। আপনারা চাইলে শুধু বীজটা দেবেন, খোসাটা বাদ দিয়ে দেবেন। এরপর একটা ফাইন পেস্ট তৈরি করে নিলাম, একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি ভালো করে। এরপর দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ আর দিয়ে দেবো 1.5 কাপের মতো নর্মাল দুধ। তারপর ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স হয়ে গেলে আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওইদিকে রেস্টে থাক, আমরা এদিকে যেই পাত্রটাতে সুজির ব্যাটারটা দিয়ে বসাবো সেটাকে তৈরি করে নিই। চলুন একটু বাটার দিয়ে ভালো করে গ্রিস করে নিয়েছি। আর এইদিকে কড়াইয়ের মধ্যে একটা প্লেট দিলাম, তারপর ঢাকা দিয়ে প্রি হিটের জন্য রেখে দিলাম 5 মিনিটের জন্য। দেখুন যখন আমরা দুধটা দিয়েছিলাম কতটা পাতলা ছিল, এখন দেখুন কতটা ঠিক হয়ে গেছে ব্যাটারটা। এই পর্যায়ে আমাদেরকে এটাকে ইউজ করতে হবে। বেশি গাঢ় কিংবা বেশি পাতলা কিন্তু করা যাবে না। বেশি পাতলা করলে যথারীতি অনেকটা সময় লেগে যাবে তৈরি করতে। ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চামচের মতো বেকিং পাউডার। এরপর বেকিং পাউডারটা দিয়ে জাস্ট একটু মিক্স করে নেবো, বেশি ফেটাবেন না কিন্তু। তাছাড়া যদি বেশি ফেটাতে যান তাহলে তো বেকিং পাউডারটা এখানেই কাজ করে দেবে আর ফুলবে না তখন। এরপর সুজির ব্যাটারটা আমি বাটিটার মধ্যে দিয়ে দিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম কিছু কাজু কুচি আর কয়েকটা কিশমিশ। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন, দেখতে সুন্দরও হবে আর খেতেও ভালো হবে, সেই জন্য দিয়েছি। এরপর ঢাকা খুলে বাটিটা চাপিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব। আমি এটাকে লো ফ্লেমে করেছিলাম, 45 মিনিটের মতো রেখেছিলাম, তাহলেই হয়ে গেছিলো। এদিকে একটা চিনির শিরা তৈরি করতে হবে। কাপ চিনির সাথে আমি দিয়েছি 3.5 কাপ জল। তারপর দিলাম একটা এলাচকে ফাটিয়ে দিয়েছি যেন এলাচের ফ্লেভারটা চলে আসে। এরপর বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, আমি 5 মিনিটের মতো জাল দিয়েছি। আমাদেরকে যে এমন চিটচিটে করতে হবে, সুতো কাটবে, সেই সব কোনো ব্যাপার না। আমি 5 থেকে 6 মিনিট জাল দিয়ে শুধু গরম গরম রেখে দিয়েছিলাম। হালকা ঠান্ডা হলে ক্ষতি নেই। 45 মিনিট পর দেখুন ছুরিটা ঢুকিয়ে চেক করলাম, এক ফোঁটা কিন্তু গায়ে লেগে নেই।
কেকটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। ভালো করে ঠান্ডা হওয়ার পর দেখুন বের করেছি, কত সুন্দর পোড়া পোড়া ভাব এসেছে আর কত ভালো হয়েছে, কত সুন্দর ফুলেছে কেকটা। ব্যাপারটা খুব মজার না? এরপর ভালো করে কেকটাকে কেটে নেব, যেন চিনির শিরাটা ভালো মতো ভেতর পর্যন্ত যেতে পারে। ভালো করে কেটে নিয়েছি। যেহেতু এলাচ দেওয়া আছে সেই জন্য একটা চা ছাঁকার সাহায্যে চিনির রসটাকে দিয়ে দেব কেকের মধ্যে। এরপর রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। তারপর খেতে থাকুন।